ইতালিতে প্রচুর গরমের কারণে আজকে হঠাৎ করে, আজকেই তো গরম পড়ছে না, 2-3 দিন হয়েছে, 2-3 দিন ধরে গরম পড়ার কারণে দেখেন কি অবস্থা, দাবানলের আগুন। এই গাছে গাছে মানে গাছের পাতা থেকে অটোমেটিকলি আগুন ধরে গেছে, দেখতেই পারতেছেন। ফায়ার সার্ভিসের লোকেরা আগুন নেভানোর চেষ্টা করতেছে। এইদিকেও ফায়ার সার্ভিসের গাড়ি আছে। আসলে গত কিছুদিন হলো ঠান্ডার আবহাওয়া কমছে, এখন কিন্তু প্রচুর এই রৌদ্রর তাপমাত্রা বেড়ে গেছে। প্রথম আজকে দুই একদিন হয়েছে এই তাপমাত্রা বাড়ার, কিন্তু প্রচুর এই সূর্যের তাপের কারণে, মিলন ভাই এনে দাঁড়ান, প্রচুর সূর্যের আলোর মানে তাপের কারণে, না না যাওয়ার দরকার নেই, কাছে যাওয়া নাই। তো ফায়ার সার্ভিসের লোকেরা আগুন নেভানোর চেষ্টা করতেছে, দেখতেই পারতেছেন। ইতালিতে দাবানলের কি অবস্থা দেন, পুরো এই আগুন থেকে কিন্তু বড় ধরনের আগুন লাগার সম্ভাবনা থাকে। তারপরে জঙ্গলের মধ্যে বৃষ্টি থেকে, আসলে বৃষ্টি হচ্ছে না কিছুদিন ধরে, এই কারণে সম্ভবত প্রচুর রৌদ্রের কারণে আগুন ধরে গেছে। ফায়ার সার্ভিসের লোকেরা আগুন নেভানোর চেষ্টা করতেছে। আশা করি ফায়ার সার্ভিসের লোকেরা অনেক দ্রুত আসার কারণে আগুন মানে বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে নাই, তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে। যেহেতু এখানে চারটা ফায়ার সার্ভিসের চারটা ইউনিট কাজ করতেছে, নিচে আরও আছে। যেহেতু এটা দাবানলের আগুন, নিশ্চয়ই 2-3 ঘন্টার মতো সময় লাগতে পারে।